এই যে মারিয়াম আলাইহিস সালামের গল্প আমি বললাম, মা মারিয়ামকে আল্লাহর জন্য ছেড়ে দিলেন। মারিয়াম আলাইহিস সালামের দায়িত্ব নিচ্ছেন কে এবার? আল্লাহ তাআলা। এবার তিনি দিয়ে দিলেন মানুষ, হিউম্যান বিং, জাকারিয়া আলাইহিস সালামকে, তখনকার নবী। এবং এই মারিয়ামের ঘরে কে জন্ম নিয়েছে বলেন তো? ঈসা আলাইহিস সালাম। দেখেছেন, মা কিন্তু তার সন্তানকে, মানে নানি, তার নানি নাতির জন্মের কারণ হয়ে গেছে। এই যে দিনদার, এত আল্লাহওয়ালা, মানে আল্লাহর নবী, শুধু সাধারণ নবী তো না, মিরাকুলাস জন্ম, একজন নবীর জন্ম হয়েছে ওই নানির কারণে। আপনি বলবেন যে আমি আমার সন্তান নিয়ে আমার টেনশন, পরে কি হবে, তা না। আপনি যদি আপনার সন্তানটাকে দিনদার বানান, তাহলে দেখেন আপনার নাতি অথবা নাতনি তারা এমন হবে যে তাদের ঘরে আল্লাহ তাআলা নবী অথবা নবীদের উত্তরসূরি আল্লাহ তাআলা তৈরি করে দেবেন, সৃষ্টি করে দেবেন। এটা তো যুগ যুগ ধরে এরকমই ঘটেছে। আপনার সন্তানকে তৈরি করা মানে আপনার সন্তানকে তৈরি করছেন না, আপনি এই সন্তানের সন্তানকে তৈরি করছেন। ও যদি ভালো মানুষ হয় তাহলে ওর সন্তানকে ও ভালো মানুষ বানাবে, তার সন্তানরা তাদের সন্তানদেরকে ভালো মানুষ বানাবে। আপনি কিন্তু you are impacting fourteen generations. আপনি কিন্তু ফোরটিন জেনারেশন না, অথবা তার চেয়ে অনেক বেশি জেনারেশনকে আপনি ইম্প্যাক্ট করছেন, ইনফ্লুয়েন্স করছেন, আপনি তৈরি করে দিয়ে যাচ্ছেন। এবং এই কারণে you will be held responsible for them. আপনি একটা ভালো আপনার সন্তানকে দিনদার বানালেন, এই সন্তানরা তারা তাদের সন্তান, তাদের সন্তান, তাদের সন্তান, এরা সকলে মিলে যত সওয়াব পাবে, আপনি একা ততটুকু সওয়াব পাবেন, আপনার আমলনামায় ততটুকু সওয়াব লিপ্ত হয়ে যাবে। একা আমল করে আপনি কত আমল করবেন? কিন্তু আপনার এমন একটা অবস্থা যে আপনার জন্য অন্যরা আমল করতেছে, মানে অ্যাজ if আপনি বসে আছেন কিন্তু অন্যরা আপনার জন্য আমল করছে, অথবা আপনি কবরে শুয়ে আছেন কিন্তু অন্যরা আপনার জন্য আমল করতেছে। এটা কেমন হতে পারে? অসাধারণ না? আপনি বুঝতে পারছেন? আপনি কবরে শুয়ে আছেন কিন্তু আপনার জন্য আমল করতেছে কারা? অন্যরা আপনার জন্য অন্য আমল করছে। এটা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে শুয়ে আছেন না? আছেন কিনা? কথা বুঝে নেই অনেকেই। রাসূল কবরে শুয়ে আছেন কিনা? কিন্তু আমরা যে এখন কোরআন তেলাওয়াত করতেছি তিনি সওয়াব পাচ্ছেন না? কবরে শুয়ে থেকেও সওয়াব পাচ্ছেন। সারা পৃথিবীর লোক তারাবির নামাজ আদায় করতেছে, কিন্তু সওয়াব পাচ্ছেন কে? লোকেরাও পাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মিলে যতটুকু সওয়াব পায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা ততটুকু সওয়াব পাচ্ছেন। আদ-দাল্লু আলাল খাইরি কাফাইলিহি। আপনার সন্তানদেরকে তৈরি করেন, তাহলে দেখবেন আপনার টেনশন লাগবে না। ওদের জন্য আপনার দুনিয়া নিয়ে চিন্তা করতে হবে। দুনিয়ার মালিককে আল্লাহ। ওদেরকে আল্লাহ তাআলা দুনিয়া দেবেনই, ওদের দুনিয়ার বরাদ্দ না নিয়ে আল্লাহ পাঠান নাই, আল্লাহ ওদের দুনিয়ার বরাদ্দ না নিয়ে পাঠান নাই। কিন্তু আখেরাত রক্ষা করার দায়িত্ব আপনার। দুনিয়ার জন্য আল্লাহ জিজ্ঞেস করবেন, আখেরাতের জন্য জিজ্ঞেস করবেন তাকে আখেরাতের উপযুক্ত করে তৈরি করেছো কিনা। আর ওই তৈরি করতে হলে কেবলমাত্র মিষ্টি কথায় ছিঁড়ে ভিজে না, এটা আমরা বলেছি। মিষ্টি কথা বলে লাভ হবে না, মিষ্টি আমল করতে হবে। নিজকে পরিবর্তন করেন, নিজেরে ভালো মানুষ বানান। আজকে থেকে সিদ্ধান্ত যে আমি ভালো মানুষ হয়ে যাব, সময়গুলোকে টাইটলি কন্ট্রোল করব। আপনি রান্না করে থাকেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়েন, ইস্তেগফার করতে থাকেন, আপনি দুরূদ পড়তে থাকেন রাসূলের উপর, কোরআন তেলাওয়াত শোনেন না।
বাসায় টেলিভিশন বন্ধ, হারাম জিনিস বন্ধ করতে পারবেন তো নাকি? বলে আমার টেলিভিশন দেখে তো আমি খাই, মানে অধিকাংশ যে আমি তো খাই টেলিভিশন মানে সিনেমা, আর তো অন্য কোনো কিছু খাই না, তাহলে কেমনে হবে? কমকে বন্ধ করেন, টেলিভিশনের লাইন প্রয়োজনে বন্ধ করে দেন, তাতে কি আসে যায়? কিছুই যায় আসে না। টেলিভিশনকে আপনাকে খাওয়াবে? প্রয়োজনে ইন্টারনেট বাসায় বন্ধ করে দেন, কিন্তু স্পিরিচুয়ালি অ্যাডভান্স হন, স্ক্রিন টাইম কমিয়ে দেন। যদি আপনার নিজের পরিবর্তন না করতে পারেন, হয়তো এখন আর আমাদের কথা শুনলেন না, কিন্তু কবরে গিয়ে বলবেন হা সা আল্লাহ আবার মুক্তা স্যারের কথাগুলো যেন অনুসারে চলতে পারে, আবার একটু দুনিয়া একদিনের জন্য পাঠাও, তখন কি আর কোনো কাম আছে? নো নো নো, কোনো উপায় নাই, কোনো উপায় নাই। চোখ বন্ধ করে দেন। আপনার মতো কত মানুষ চোখ বন্ধ করে চলে গেছে, কে তার খবর নেয়? আপনি মনে করতেছেন আপনি না থাকলে দুনিয়াটা অচল হয়ে যাবে, আপনার সে কত গুরুত্বপূর্ণ লোক পালেও চলে গেছে বাংলাদেশ থেকে, তা তো বাংলাদেশ চলে নাই। আবার সমুদ্রে নিমজ্জিত হয়ে মারা গেছে, তা তো দেশ চলে নাই, তাই না? ফেরাউন তো সমুদ্রে তারে শেষ করেছে, তারপর কি রাষ্ট্র চলে নাই? আপনার বাবা মারা গেছে, তাই কি আপনার সংসার চলে নাই? আপনার মা মারা গেছে, তাই কি আপনার আপনাদের সংসার চলে নাই? চলে। কারোর জন্য কোনো কিছু আটকে থাকে না। আল্লাহ একটা ডিভাইন মেকানিজম করে দিয়েছেন, এই মেকানিজমে সব কিছু চলবে। এটা কারো উপর কোনো কিছুকে আল্লাহ তাআলা নির্ভর করে দেন না, কেবল সব কিছু নির্ভর করে তার উপর। অতএব আপনি আপনার সন্তানের জন্য ইনএভিটেবল না, ওকে স্পিরিচুয়ালি গাইড করেন, তাকে দিন শেখান, তাকে ভালো মানুষ বানান। অন্তত মানুষ আপনার সন্তানকে দেখলে বলবে ওর বাবাটা খুব ভালো মানুষ ছিল, ওর মাটা খুবই ভালো মানুষ। কারণ মেয়েরা ভালো হয় মায়ের কারণে, ছেলেরা ভালো হয় কার কারণে? বাপের কারণে। অতএব মেয়েরা ভালো হয় মায়ের কারণে। মা একজন ভালো মানুষ, যে মা মারিয়ামের মা, মারিয়ামের ঘরে আল্লাহ তাআলা, আপনি আপনি মারিয়ামের, আপনি ঈসার আলাইহিস সালাম, আপনি তার নানি হতে পারেন, সুবহানাল্লাহ, আপনি তার নানি হতে পারেন, আপনি ঈসা আলাইহিস সালামের মা না হতে পারেন, কমপক্ষে নানি হন। The possibility is there, এখানে সে সম্ভাবনা আছে। কিন্তু সেভাবে নিজেকে তৈরি করা এটা আমাদের জন্য, সবার জন্য অত্যন্ত জরুরি। আমি আপনাদেরকে বলবো বোনেরা, বাজারে যাবেন, সুন্দর সুন্দর বই আছে, বিলিভ মি। আমাদের আজকে দুইটা বই আছে এখানে। একটা হচ্ছে মায়েরা আসলে সোনালী যুগের এই যে বড় বড় মানে ইসলামিক স্কলার যাদের কথা বললাম, তাদের মায়েরা কিভাবে তাদের সন্তানদেরকে লালন পালন করেছেন তার উপর একটা বই। আর একটা হলো গোটা জীবন জুড়ে নাসিহা দরকার আমাদের, কোন পদ্ধতিতে আমাদের জীবনটা পরিচালনা করবো। দুটা বই, দুটো বই আপনারা নিয়ে যাবেন, এটা মাস্ট রিড। বাসায় বসে পড়বেন, বাচ্চাদেরকে নিয়ে পড়বেন, পড়াবেন, এবং অন্যদেরকে আপনারা গিফট করবেন, আত্মীয় স্বজনদেরকে, বোনদেরকে গিফট করবেন, বান্ধবীদেরকে গিফট করবেন, অন্য কিছু তো গিফট করছেন, হাদিয়া, বই, মানে অন্য কিছু যেটা আপনারা ঈদের সময় দিতেন, বাবাকে বই, একটা দুইটা বই তাদেরকে দেন, কালচার তৈরি হোক। আমি আমার জীবনে দেখেছি বাংলাদেশের একজন বড় যেমন ইসলামী ব্যাংকের প্রতিষ্ঠাতা সহ ইসলামিক ইউনিভার্সিটিগুলোর প্রতিষ্ঠাতার মধ্যে একজন, এত বড় স্কলার বাংলাদেশে খুব কম এসে আমাকে বলতে, চাচা চাচা আমি প্রতি মাসে তিরিশ চল্লিশ হাজার টাকার বই গিফট করি। আমি বললাম সুবহানাল্লাহ, সাদাকায়ে জারিয়ার কি বিশাল বড় কাজ। বান্ধবীদেরকে বই গিফট করেন, তাদেরকে বলেন কিভাবে তারা ভালো মানুষ হবে, আর তারা ভালো মানুষ কিভাবে বানাবে, এটা তাদের মধ্যে তৈরি করা, ওদের মধ্যে সেলফ এস্টিম তৈরি করা, বাচ্চাদের মধ্যে সেলফ এস্টিম।